গভীর মনোযোগ যুবক ভাইয়ারা,
গভীর যুবক ভাইয়ারা,
এই জন্যই ওই দিকে তাকাইয়া আমি কিছু আলোচনা করব।
এই জন্যই ওই দিকে তাকাইয়া আমি কিছু আলোচনা করব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
সালিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলেন, হ্যাঁ বান্দা, সেই দিন হাসরের ময়দানের দিন লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ কোনো উপকারে আসবে না, ওয়ালা বানুন, তোমার সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না।
আলামিন ডাইকে বলেন, হ্যাঁ বান্দা, সেই দিন হাসরের ময়দানের দিন লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ কোনো উপকারে আসবে না, ওয়ালা বানুন, তোমার সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না।
ওয়াল্লাহ তাইলে কি উপকারে আসবে?
ওয়াল্লাহ তাইলে কি উপকারে আসবে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
যারা একমাত্র পবিত্র আত্মা নিয়ে কবরের ভিতরে ঢুকতে পারবে, ওই মানুষটাই যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে।
যারা একমাত্র পবিত্র আত্মা নিয়ে কবরের ভিতরে ঢুকতে পারবে, ওই মানুষটাই যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে।
কলবটা যদি পবিত্র হয়, এই পবিত্র আত্মার মানুষটাই আল্লাহর জান্নাতের মধ্যে থাকবে।
কলবটা যদি পবিত্র হয়, এই পবিত্র আত্মার মানুষটাই আল্লাহর জান্নাতের মধ্যে থাকবে।
তাহলে আমি আপনি আমরা যারা আছি, আমাদের কলব পরিষ্কার করার দরকার আছে কিনা নাই?
তাহলে আমি আপনি আমরা যারা আছি, আমাদের কলব পরিষ্কার করার দরকার আছে কিনা নাই?
আরো জবান খুলে বলুন, দরকার আছে কিনা নাই?
আরো জবান খুলে বলুন, দরকার আছে কিনা নাই?
হ্যাঁ আরিয়লের মানুষ, ও মুরব্বী বাবাজিরা গো, কিসের মাধ্যমে আপনার কলবটা পবিত্র হইব?
হ্যাঁ আরিয়লের মানুষ, ও মুরব্বী বাবাজিরা গো, কিসের মাধ্যমে আপনার কলবটা পবিত্র হইব?
আপনি আমি সবাই কিন্তু জানি, এটা কিন্তু তরিকতের মাহফিল।
আপনি আমি সবাই কিন্তু জানি, এটা কিন্তু তরিকতের মাহফিল।
এখানে কিন্তু একজন আল্লাহর ওলির শুভ আগমন হয়েছে।
এখানে কিন্তু একজন আল্লাহর ওলির শুভ আগমন হয়েছে।
আল্লামা আলহাজ সৈয়দ বখতিয়ার উদ্দিন আহমদ মাদ্দাজিল্লুহুল আলিয়া এখানের মধ্যে উপস্থিত হয়েছেন।
আল্লামা আলহাজ সৈয়দ বখতিয়ার উদ্দিন আহমদ মাদ্দাজিল্লুহুল আলী এখানের মধ্যে উপস্থিত হয়েছেন।
হুজুরকে গিয়ে জিজ্ঞেস করবেন, হুজুর প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে নাকি একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা নাকি ভালো থাকলে অল বডিটাই ভালো থাকে।
হুজুরকে গিয়ে জিজ্ঞেস করবেন, হুজুর প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে নাকি একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা নাকি ভালো থাকলে অল বডিটাই ভালো থাকে।
আমরা শুনেছি উলামায়ে কেরামগণ বয়ান করেছেন।
আমরা শুনেছি উলামায়ে কেরামগণ বয়ান করেছেন।
হ্যাঁ আমার যুবক, এই কথাটাই আমি আপনাদের সামনে বুঝাইয়া যাইতেছি।
হ্যাঁ আমার যুবক, এই কথাটাই আমি আপনাদের সামনে বুঝাইয়া যাইতেছি।
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা টুকরা গোস্তের টুকরা আছে।
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা টুকরা গোস্তের টুকরা আছে।
আমার নবী ডাইকা বলে, সাহাবীরা শুইনা নাও, ওই গোস্তের টুকরা যদি তোমার আমার ভালো হয়, অল বডিটাই তোমার ভালো হয়ে যাবে।
আমার নবী ডাইকা বলে, সাহাবীরা শুইনা নাও, ওই গোস্তের টুকরা যদি তোমার আমার ভালো হয়, অল বডিটাই তোমার ভালো হয়ে যাবে।
ওই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, বুঝতে হবে তার অল বডিটাই নষ্ট হয়ে গেছে।
ওই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, বুঝতে হবে তার অল বডিটাই নষ্ট হয়ে গেছে।
এবার সাহাবীরা ডাইকা বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমরা সাহাবায়ে কেরাম জানতে চাই এই গোস্তের টুকরার নাম কি?
এবার সাহাবীরা ডাইকা বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমরা সাহাবায়ে কেরাম জানতে চাই এই গোস্তের টুকরার নাম কি?
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলতেছেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম হলো কলব।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলতেছেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম হলো কলব, ওই কলবটা পরিষ্কার করার দরকার আছে কিনা নাই?
ওই কলবটা পরিষ্কার করার দরকার আছে কিনা নাই? আরো জবান খুলে বলুন, দরকার আছে কিনা নাই?
আরো জবান খুলে বলুন, দরকার আছে কিনা নাই?
এই কলব কোন জায়গার মধ্যে থাকি?
এই কলব কোন জায়গার মধ্যে থাকি?
ওলি আল্লাহদের কাছে গেলে এটা বুঝতে পারবেন, এই কলবটা তাকে বা বাম স্তনের দুই আঙ্গুল নিচে এই কলবটায় অবস্থান করতেছে।
ওলি আল্লাহদের কাছে গেলে এটা বুঝতে পারবেন, এই কলবটা তাকে স্তনের দুই আঙ্গুল নিচে এই কলবটাই অবস্থান করতেছে। মনে করেন বাংলাদেশের মধ্যে, মনে করেন এই বাংলাদেশের মধ্যে মনে করেন এখন আটটা বিভাগ আছে।
মনে করেন বাংলাদেশের মধ্যে, মনে করেন এই বাংলাদেশের মধ্যে মনে করেন এখন আটটা বিভাগ আছে।
আটটা বিভাগের মধ্যে একটা বিভাগ হইল রাজধানীর নাম হলো ঢাকা।
আটটা বিভাগের মধ্যে একটা বিভাগ হইল রাজধানীর নাম হলো ঢাকা।
ও যুবকের দল, গোটা বাংলাদেশের মধ্যে আটটা বিভাগ।
ও যুবকের দল, গোটা বাংলাদেশের মধ্যে আটটা বিভাগ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বডির ভিতরেও দশটা বিভাগ ঢুকাইয়া দিছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বডির ভিতরেও দশটা বিভাগ ঢুকাইয়া দিছে।
একটার নাম হইল কলব, আর একটার নাম হইল রূহ।
একটার নাম হইল কলব, আরেকটার নাম হইল রূহ।
আমি যে কথাগুলো বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন।
আমি যে কথাগুলো বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন।
কলব, রূহ, সের, কফি, আখফা, নফস, আব, আতাশ, কাক, বাদ, এই দশটা লতিফা, এইটা হলো তোমার আমার বডির বিভাগ।
কলব, রূহ, সের, কফি, আখফা, নফস, আব, আতাশ, কাগবাদ, এই দশটা লতিফা, এইটা হলো তোমার আমার বডির বিভাগ।
এর মধ্যে প্রধান বিভাগ, যেই বিভাগটার নাম হলো লতিফায়ে কলব, এটা হলো আপনার বডির রাজধানী।
এর মধ্যে প্রধান বিভাগ, যেই বিভাগটার নাম হলো লতিফায়ে কলব, এটা হলো আপনার বডির রাজধানী।
বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, বাংলাদেশের রাজধানী যদি বহির শত্রু দিয়ে আক্রমণ করতে হয়, রাজধানী যদি দখল কইরা নে, গোটা বাংলাদেশটাই অন্যের দখলের মধ্যে চলে যাবে।
বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, বাংলাদেশের রাজধানী যদি বহির শত্রু দিয়ে আক্রমণ করতে হয়, রাজধানী যদি দখল কইরা নে, গোটা বাংলাদেশটাই অন্যের দখলের মধ্যে চলে যাবে।
আর রাজধানী যদি দখল করতে না পারে রে বাবা, তাহলে মনে করেন বাংলাদেশের উপরে আক্রমণ করা তেমন একটা সম্ভব হইবে না।
আর রাজধানী যদি দখল করতে না পারে রে বাবা, তাহলে মনে করেন বাংলাদেশের উপরে আক্রমণ করা তেমন একটা সম্ভব হইবে না।
শয়তান বড় চালাক, শয়তান কিন্তু বডির রাজধানীর উপরে আক্রমণ করে রে বাবা।
শয়তান বড় চালাক, শয়তান কিন্তু বডির রাজধানীর উপরে আক্রমণ করে রে বাবা।
বডির রাজধানী হইল লতিফায়ে কলব।
বডির রাজধানী হইল লতিফায়ে কলব।
এই লতিফায়ে কলবের মধ্যে শয়তান আপনার আমার কলবের মধ্যে বৈশা, শয়তান আপনারে ঘুষ খাওয়ায়, শয়তান আপনারে সুদ খাওয়ায়, শয়তান আপনারে গাঁজা খাওয়ায়, শয়তান আপনারে ইয়াবা খাওয়ায়, শয়তান আপনারে চুরি করায়, শয়তান আপনারে ডাকাতি করায়।
এই লতিফায়ে কলবের মধ্যে শয়তান আপনার আমার কলবের মধ্যে বৈশা শয়তান আপনারে ঘুষ খাওয়ায়, শয়তান আপনারে সুদ খাওয়ায়, শয়তান আপনারে গাঁজা খাওয়ায়, শয়তান আপনারে ইয়াবা খাওয়ায়, শয়তান আপনারে চুরি করায়, শয়তান আপনারে ডাকাতি করায়।
এই কলবের ভিতরে ঢুকাইয়া যত বাজে বাজে কাজ আছে, যত অশালীন কাজ আছে রে যুবক, শয়তান কিন্তু ওই কাজের দিকে তোমারে মনোনিবেশ করায়।
এই কলবের ভিতরে ঢুকাইয়া যত বাজে বাজে কাজ আছে, যত অশালীন কাজ আছে রে যুবক, শয়তান কিন্তু ওই কাজের দিকে তোমারে মনোনিবেশ করায়।
খারাপ কাজের মধ্যে শয়তান বাধ্য কইরা তোমারে নষ্ট কইরা নেয়।
খারাপ কাজের মধ্যে শয়তান বাধ্য কইরা তোমারে নষ্ট কইরা নেয়।
ওই কলবের মধ্যে যখন তুমি যখন একবার চুরি করবাই, তোমার কলবের মধ্যে একটা কালো রেখা পড়ে যাবে।
ওই কলবের মধ্যে যখন তুমি যখন একবার চুরি করবাই, তোমার কলবের মধ্যে একটা কালো রেখা পড়ে যাবে।
আরেকবার যখন ডাকাতি করবাই, আরেকটা কালো রেখা পইরা যাইবে।
আরেকবার যখন ডাকাতি করবাই, আরেকটা কালো রেখা পইরা যাইবে।
এইভাবে যতটা কবিরা গুনাহ করবাই, প্রত্যেকটা কবিরা গুনার কারণে এক একটা কালো রেখা পইরা যাইবে।
এইভাবে যতটা কবিরা গুনাহ করবাই, প্রত্যেকটা কবিরা গুনার কারণে এক একটা কালো রেখা পইরা যাইবে।
আমার নবী কয়, উম্মতের দলেরা,
আমার নবী কয়, উম্মতের দলেরা,
এই কবিরা গুনাহ আমার আল্লাহ মাফ করি না, আমার আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত তওবা না করা হয়।
এই কবিরা গুনাহ আমার আল্লাহ মাফ করি না, আমার আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত তওবা না করা হয়।
জোরে জোরে বলুন ঠিক না বেঠে?
জোরে জোরে বলুন ঠিক না বেঠে?
আরো জবানে খুলে বলুন ঠিক না বেঠে?
আরো জবানে খুলে বলুন ঠিক না বেঠে?
এই জন্য আরিয়লের মানুষ, ও যুবকের দল, কলব তারে পরিষ্কার রাখতে হইব।
এই জন্য মানুষ, ও যুবকের দল, কলব তারে পরিষ্কার রাখতে হইব।
কলব বলা ব্যক্তি ছিল একজন পারসন, কলব বলা ব্যক্তি ছিল একজন পারসন, যেই ব্যক্তি সম্পর্কে আমি কিছু বয়ান কইরা চলে যাব।
কলব বলা ব্যক্তি ছিল একজন পারসন, কলব বলা ব্যক্তি ছিল একজন পারসন, যেই ব্যক্তি সম্পর্কে আমি কিছু বয়ান কইরা চলে যাব।
জিনার নাম হলো হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি।
যিনার নাম হলো হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি।
তিনি কিন্তু সাহাবী নয়, নবীর যুগের মধ্যে উনি দুনিয়ার জমিনের মধ্যে ছিল।
তিনি কিন্তু সাহাবী নয়, নবীর যুগের মধ্যে উনি দুনিয়ার জমিনের মধ্যে ছিল।
এরপরে উনি সাহাবীর মর্যাদা লাভ করেন নাই, আমার নবীর নুরানি কদম মুবারকের মধ্যে যান নাই।
এরপরে উনি সাহাবীর মর্যাদা লাভ করেন নাই, আমার নবীর নুরানি কদম মুবারকের মধ্যে যান নাই।
আমার নবী একদিন ডাইকা বলে, সাহাবীরাহারি,
আমার নবী একদিন ডাইকা বলেন, সাহাবীরাহারি, ও সাহাবীরা রে, ইয়ামন থেকে একটা সুগেরান আমায় আমি নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
ও সাহাবীরা রে, ইয়ামন থেকে একটা সুগেরান আমায় আমি নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
ইয়ামন দেশ থেকে সুগেরান নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
ইয়ামন দেশ থেকে সুগেরান নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
ইয়ামন দেশের থেকে একটা সুগেরানের হাওয়া আমার নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
ইয়ামন দেশের থেকে একটা সুগেরানের হাওয়া আমার নবীর নাক মোবারকের মধ্যে লাগতেছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামগণকে সামনে রাইখা ওয়াজ করতেছেন।
আমার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামগণকে সামনে রাইখা ওয়াজ করতেছেন।
ইয়ামনের সেই সুগন্ধ আমি নবীর কাছে অনেক ভালো লাগে।
ইয়ামনের সেই সুগন্ধ আমি নবীর কাছে অনেক ভালো লাগে।
ইয়ামনের সেই সুগন্ধ আমি নবীর কাছে অনেকটাই ভালো লাগতেছে।
ইয়ামনের সেই সুগন্ধ আমি নবীর কাছে অনেকটাই ভালো লাগতেছে।
এবার সাহাবীরা ডাইকে বলে, নবী গো, ও মায়ার নবীজি, আমরা তো বুঝি না, আপনি নবী যাহা জানেন আমরা তাহা জানি না, আপনি নবী যাহা দেখেন আমরা তাহা দেখি না, আপনি নবী যাহা শুনেন আমরা তাহা শুনি না।
এবার সাহাবীরা ডাইকে বলে, নবী গো, ও মায়ার নবীজি, আমরা তো বুঝি না, আপনি নবী যাহা জানেন আমরা তাহা জানি না, আপনি নবী যাহা দেখেন আমরা তাহা দেখি না, আপনি নবী যাহা শুনেন আমরা তাহা শুনি না।
আমার নবী কয়, ইন্নি আরা মা লা তারাউনা ওয়া ইন্নি আসমাউ মা লা তাসমাউন ওয়া ইন্নি আলামু মা লা তা'লামুন।
আমার নবী কয়, ইন্নি আরা মা লা তারাউনা ওয়া ইন্নি আসমাউ মা লা তাসমাউন ওয়া ইন্নি আ'লামু মা লা তা'লামুন।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহর হাবিব যাহা দেখে সাহাবীরা তাহা দেখে না, আল্লাহর হাবিব যাহা জানে সাহাবীরা তাহা জানে না।
আল্লাহর হাবিব যাহা দেখে সাহাবীরা তাহা দেখে না, আল্লাহর হাবিব যাহা জানে সাহাবীরা তাহা জানে না।
আমার নবী যাহা শুনে গো সাহাবীরা তাহা শুনি না।
আমার নবী যাহা শুনে গো সাহাবীরা তাহা শুনি না।
এই মুহূর্তের মধ্যে আমার নবী ডাইকা বলে, আমার নবীকে সাহাবায়ে কেরাম ডাইকা বলে, নবী গো, জানতে চাই, জানতে চাই, বুঝতে চাই ইয়া রাসূলুল্লাহ, এই সুগন্ধিযুক্ত হাওয়ার নামটা কি?
এই মুহূর্তের মধ্যে আমার নবী ডাইকা বলে, আমার নবীকে সাহাবায়ে কেরাম ডাইকা বলে, নবী গো, জানতে চাই, জানতে চাই, বুঝতে চাই ইয়া রাসূলুল্লাহ, এই সুগন্ধিযুক্ত হাওয়ার নামটা কি?
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, এই আমার সাহাবীরা শুইনা রে, ওই এমন দেশের মধ্যে আমি নবীর একজন প্রেমিক সাহাব, আমি নবীর একজন আশিক আছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, এই আমার সাহাবীরা শুইনা রে, ওই এমন দেশের মধ্যে আমি নবীর একজন প্রেমিক সাহাব, আমি নবীর একজন আশিক আছে।
ওই এমন দেশের মধ্যে আমি নবীর একজন আশিক রাসূল আছে, জিনার নাম হইল হযরতে ওয়াইস করনী।
ওই এমন দেশের মধ্যে আমি নবীর একজন আশিক রাসূল আছে, জিনার নাম হইল হযরতে ওয়াইস করনী।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার।
আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার।
নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান, এই আওয়াজ দিয়েন না।
নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান। এই আওয়াজ দিয়েন না।
নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান,
নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান।
যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান।
যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান। নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান।
রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান।
রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান। খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান।
যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো আল্লাহ সুবহান, নবীজি ঈমান শোনো তাহার শান।
যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো আল্লাহ সুবহান, নবীজি ঈমান, শোনো তাহার শান।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজ দিয়ে সকলে বলেন না আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজ দিয়ে সকলে বলেন না আল্লাহু আকবার।
গভীর মনোযোগ বন্ধুরে, ও মুরব্বী বাবাজি রাগু, এই মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামগণকে সামনে রাইকা ডাইকা বলে, সাহাবীরা শুইনা নাও, উনি হইল হযরতে ওয়াইস করনী।
গভীর মনোযোগ বন্ধুরে, ও মুরব্বী বাবাজিরা গো, এই মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামগণকে সামনে রাইখা ডাইকা বলে, সাহাবীরা শুইনা নাও, উনি হইল হযরত ওয়াইস করনী।
যে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির চেহারাটা কিন্তু তেমন একটা সুন্দর না, কেউ উনাকে চিনে না, কেউ উনাকে বুঝে না।
যে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির চেহারাটা কিন্তু তেমন একটা সুন্দর না, কেউ উনাকে চিনে না, কেউ উনাকে বুঝে না।
আমরা মানুষের চেহারাটা যদি একটু স্মার্ট হয়, মানুষকে যদি দেখলে একটু সুন্দর ভাবি, আমরা মনে করি মাশাআল্লাহ অনেক সুন্দর ভিআইপি।
আমরা মানুষের চেহারাটা যদি একটু স্মার্ট হয়, মানুষকে যদি দেখলে একটু সুন্দর ভাবি, আমরা মনে করি মাশাআল্লাহ অনেক সুন্দর ভিআইপি।
এইরকম অনেক সুন্দর মানুষ আছে, সুন্দর মানুষ আছে, যেই মানুষটার অন্তরটা তেমন একটা বেশি সুন্দর না।
এইরকম অনেক সুন্দর মানুষ আছে, সুন্দর মানুষ আছে, যেই মানুষটার অন্তরটা তেমন একটা বেশি সুন্দর না।
যেই এরকম অনেক সুন্দর মানুষ আছে, যেই মানুষের অন্তরটা দেখবেন দেখবেন যদি ভিতরে ঢুকতে পারেন কালা কসকসা হইয়া রইছে।
যেই এরকম অনেক সুন্দর মানুষ আছে, যেই মানুষের অন্তরটা দেখবেন দেখবেন যদি ভিতরে ঢুকতে পারেন কালা কসকসা হইয়া রইছে।
এই মানুষগুলোর ব্যাপারে আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, তাদের কলবটা হইল পরিষ্কার।
এই মানুষগুলোর ব্যাপারে আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, তাদের কলবটা হইল পরিষ্কার।
এই মানুষগুলো জান্নাতে যাইবে না, তাদের কলব বা কলব পবিত্র, এরাই যাইবে আল্লাহর জান্নাতের মধ্যে।
এই মানুষগুলো জান্নাতে যাইবে না, তাদের কলব বা কলব পবিত্র, এরাই যাইবে আল্লাহর জান্নাতের মধ্যে।
আমার নবী রহমাতাল লিল আলামিন ওয়াইস করনী সম্পর্কে আমার নবী সাহাবীদেরকে বয়ান করতেছেন, এ সাহাবীরা শুইনা নাও, কেউ উনারে চিনে না গো, কেউ উনারে বুঝে না।
আমার নবী রহমাতাল লিল আলামিন ওয়াইস করনী সম্পর্কে আমার নবী সাহাবীদেরকে বয়ান করতেছেন, এ সাহাবীরা শুইনা নাও, কেউ উনারে চিনে না গো, কেউ উনারে বুঝে না।
লোকে মানুষ ওই মানুষটারে পাগল কয়, পাগল কয়, কিন্তু আমি নবী জানি ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির সম্মান আমার আল্লাহর কাছে কত বড়।
লোকে মানুষ ওই মানুষটারে পাগল কয়, পাগল কয়, কিন্তু আমি নবী জানি ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির সম্মান আমার আল্লাহর কাছে কত বড়।
এবার সাহাবীরা ডাইকা বলে, নবী গো, ও মায়ের নবী গো, কেমনে ওয়াইস করনি রে তো সম্মান, কি জন্য ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি রে এত আলোচনা, আমরা তো বুঝতে পারতেছি না।
এবার সাহাবীরা ডাইকা বলে, নবী গো, ও মায়ের নবী গো, কেমনে ওয়াইস করনি রে তো সম্মান, কি জন্য ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি এত আলোচনা, আমরা তো বুঝতে পারতেছি না।
ও নবী আপনি আমাদেরকে কইলা বলেন।
ও নবী আপনি আমাদেরকে কইলা বলেন।
ইন the main টাইমে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, হে সাহাবীরা শুইনা নাও, উনি হইল এমন একজন ওয়াইস করনি, যেই ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি হাসরের ময়দানে মানুষগুলা যখন পানি পানি বইলা কাঁদা কান্দবে, হাসরের ময়দানে মানুষ যখন এদিক বেদিক ছুটবে, হাসরের ময়দানে মানুষ যখন পেরেশানির মধ্যে থাকবে, আমার নবী রহমাতাল লিল আলামিনের পরে, আমি নবী রহমাতাল লিল আলামিনের পরে আমার ওয়াইস করনি রাবি এবং মুজার যেই পরিমাণ ছাগল আছে, ওই রাবি হইল একটা গোত্র, মুজার হইল একটা গোত্র।
ইন the main টাইমে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, হে সাহাবীরা শুইনা নাও, উনি হইল এমন একজন ওয়াইস করনি, যেই ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি হাসরের ময়দানে মানুষগুলা যখন পানি পানি বইলা কাঁদা কান্দবে, হাসরের ময়দানে মানুষ যখন এদিক বেদিক ছুটবে, হাসরের ময়দানে মানুষ যখন পেরেশানির মধ্যে থাকবে, আমার নবী রহমাতাল লিল আলামিনের পরে, আমি নবী রহমাতাল লিল আলামিনের পরে আমার ওয়াইস করনি রাবি এবং মুজার যেই পরিমাণ ছাগল আছে, ওই রাবি হইল একটা গোত্র, মুজার হইল একটা গোত্র।
এই গোত্রের এই দুই গোত্রে অনেক ছাগল পালতো, অনেক বকরি লালন পালন করত।
এই গোত্রের এই দুই গোত্রে অনেক ছাগল পালতো, অনেক বকরি লালন পালন করত।
এই ছাগল এবং বকরির মধ্যে, এই ছাগল বকরির মধ্যে যেই পরিমাণ লোম আছে, হাসরের ময়দানে ছাগল বকরির সমতুল্য লোম পরিমাণ আমি নবীর উম্মতরে সুপারিশ কইরা কইরা জান্নাতের মধ্যে লইয়া যাইব।
এই ছাগল এবং বকরির মধ্যে, এই ছাগল বকরির মধ্যে যেই পরিমাণ লোম আছে, হাসরের ময়দানে ছাগল বকরির সমতুল্য লোম পরিমাণ আমি নবীর উম্মতরে সুপারিশ কইরা কইরা জান্নাতের মধ্যে লইয়া যাইব।
এই জন্য ওয়াইস করণীর সম্মান আমার কাছে বেশি এবং আমার আল্লাহর কাছে বেশি।
এই জন্য ওয়াইস করণীর সম্মান আমার কাছে বেশি এবং আমার আল্লাহর কাছে বেশি।
আল্লাহু আকবার। শুধুমাত্র আমার নবী রহমাতাল লিল আলামিন ওই হাশরের ময়দানে সুপারিশ করবে না, ওয়াইস করুনি সুপারিশ করবে। জবরদস্ত হক্কানি রব্বানি আউলিয়ায়ে কেরামগণ যারা যারা আছে হাশরের ময়দানে সুপারিশ কইরা কইরা মুরিদানদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার।
আসানা মিসা আর কত ডাকুম, ডাক দিলে ও বলার পানে সায় রে আরিয়লের মানুষ, ডাক দিলে ও বলার পানে সায় রে, ও দয়ালি রে, ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। গানের ভাষায় ডাক দিলাম, এরপরে যদি না আসে বোঝা গেল আর আমার বালা হয় না।
গানের ভাষায় ডাক দিলাম, এরপরে যদি না আসে বোঝা গেল আর আমার বালা হয় না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে?
এই যে এতগুলো লোক দাঁড়াইছে, প্যান্ডেল ভরে গেল গো, এরা বইলে
এই যে এতগুলো লোক দাঁড়িয়েছে, প্যান্ডেল ভরে গেল, এরা বইলে
আছে আরেকটা আছে, হ্যাঁ হবিগঞ্জ।
আছে, হ্যাঁ হবিগঞ্জ।
এরা যে দাঁড়াইছে এরা আইলে বয়ে গেল, বইলে ভালো সুন্দর হলো।
এরা যে দাঁড়াইছে এরা আইলে বয়ে গেল, বইলে ভালো সুন্দর হলো।
এই আস না,
এই আস না,
হ্যাঁ শুক্রবার কিতা কইছিলাম তোরা রে, তোরা যে আমার কথা দিয়া কথা রাখস না।
শুক্রবার কিতা কইছিলাম তোরা রে, তোরা আমার কথা দিয়া কথা রাখস না।
গভীর মনোযোগ বন্ধু, এ মুরব্বী বাবাজি রাখু, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে এইরকম উম্মতদেরকে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাইবে।
গভীর মনোযোগ বন্ধু, মুরব্বী বাবাজি রাখু, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে এইরকম উম্মতদেরকে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাইবে।
এবার সাহাবীরা যখন ওয়াইস করণীর নাম শুনছে গো, ইন the main টাইমে আমার নবীর সাহাবায়ে কেরাম ডাইকা বলে, নবী গো, ও মায়ের নবীজি, আপনার সঙ্গে ওয়াইস করণীর দেখা হইছে নি?
এবার সাহাবীরা যখন ওয়াইস করণীর নাম শুনছে টাইমে আমার নবীর সাহাবায়ে কেরাম ডাইকা বলে, নবী গো, ও মায়ের নবীজি, আপনার সঙ্গে ওয়াইস করণীর দেখা হইছে নি?
ওয়াইস করণীর সঙ্গে আপনি নবীর দেখা হইছে নি?
ওয়াইস করণীর সঙ্গে আপনি নবীর দেখা হইছে নি?
এই মুহূর্তের মধ্যে আমার নবী ডাইকা বলেন, না, শরীয়তের চক্ষু দিয়া দেখা হয় নাই, কিন্তু তরিকতের চক্ষু দিয়া দেখা হইছে।
এই মুহূর্তের মধ্যে আমার নবী ডাইকা বলেন, না, শরীয়তের চক্ষু দিয়া দেখা হয় নাই, কিন্তু তরিকতের চক্ষু দিয়া দেখা হইছে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না।
হ্যাঁ আমার আশিকের জাকিরিন মুহিব্বিন মুরব্বি বাবা জিরারে, আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, আল ইলমু ইলমানে, ইলম হইল দুই প্রকার। এক প্রকার ইলম হইল শরীয়তের ইলম, ইলমে জাহিরি, আর এক প্রকার ইলম হইল তরিকতের ইলম, ইলমে বাতিনি। শরীয়তের চক্ষু দিয়ে আপনি শুধু এখানের মধ্যে পর্দা আছে দেখবেন, শরীয়তের চক্ষু দিয়ে ওই পাশে পর্দা আছে দেখবেন, শরীয়তের চক্ষু দিয়ে সামনে পর্দা আছে দেখবেন, শরীয়তের চক্ষু দিয়ে পিছনে পর্দা আছে দেখবেন, কিন্তু পর্দার ওই পাশে কি আছে আপনি দেখবেন না, পর্দার ওই পাশে কি আছে আপনি দেখবেন না, কারণ এটা হইল শরীয়ত। আর যদি শরীয়তের পাশাপাশি তরিকতের এলেম অর্জন করতে পারেন, এই জায়গার মধ্যে বৈশা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুল কায়নাত তারে দেখা যায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবী ডাইকা বলে, সাহাবীরা, আমি আমার ওয়াইস করণীরে দেখেছি, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমি নবী রহমাতাল লিল আলামিনকে দেখেছি।
আমার নবী ডাইকা বলে, সাহাবীরা, আমি আমার ওয়াইস করণীরে দেখেছি, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমি নবী রহমাতাল লিল আলামিনকে দেখেছি।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, সাহাবীরা, আমিও দেখছি ওয়াইস করণীরে, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি দেখছে আমি নবীরে।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, সাহাবীরা, আমিও দেখছি ওয়াইস করণীরে, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি দেখছে আমি নবীরে।
তাইলে বোঝা গেল নবী এবং নবী এবং ওয়াইস করণীর মধ্যে কোনো পর্দা থাকে না।
তাইলে বোঝা গেল নবী এবং নবী এবং ওয়াইস করণীর মধ্যে কোনো পর্দা থাকে না।
ও নবী গো, এখন তো আপনি বর্তমান, আপনি দুনিয়াতে আছেন, ওয়াইস করণীয় দুনিয়ার জমিনের মধ্যে আছে, তারপরেও কেন ওয়াইস করণী আপনি নবীর কাছে আসি না?
ও নবী গো, এখন তো আপনি বর্তমান, আপনি দুনিয়াতে আছেন, ওয়াইস করণীয় দুনিয়ার জমিনের মধ্যে আছে, তারপরেও কেন ওয়াইস করণী আপনি নবীর কাছে আসি না?
কেন আইসাই আপনি নবীর দেইকা দেইকা সাহাবীর মর্যাদা লাভ করে না?
কেন আইসাই আপনি নবীর দেইকা দেইকা সাহাবীর মর্যাদা লাভ করে না?
ও নবী কি জন্য আসে না?
ও নবী কি জন্য আসে না?
আমার নবী রহমাতুল লিল আলামিন ডাইকা বলে, এর মধ্যে দুইটা কারণ নিহিত রয়েছে, কি জন্য ওয়াইস করণী আসে না, কি জন্য আমি নবীর পাইয়া আসে না?
আমার নবী রহমাতুল লিল আলামিন ডাইকা বলে, এর মধ্যে দুইটা কারণ নিহিত রয়েছে, কি জন্য ওয়াইস করণী আসে না, কি জন্য আমি নবীর পাইয়া আসে না?
দুইটা কারণে আমার ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমি নবীকে দেখতে আসে না।
দুইটা কারণে আমার ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমি নবীকে দেখতে আসে না।
এবার আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, এক নাম্বার কারণ হইল রে বাবা, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহর প্রেমে, আল্লাহর ইবাদতে এবং আমি নবীর মহব্বতে এমনটাই বিভোর হয়ে গেছে, ওয়াইস করণীর সময় নাই আমি নবীর কাছে আসতে।
এবার আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, এক নাম্বার কারণ হইল রে বাবা, ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহর প্রেমে, আল্লাহর ইবাদতে এবং আমি নবীর মহব্বতে এমনটাই বিভোর হয়ে গেছে। ওয়াইস করণীর সময় নাই আমি নবীর কাছে আসতে।
দুই নাম্বার কারণ হইল ওয়াইস করণীর বাড়ির মধ্যে উনার এক উনার যেই মা আছে, ওই মাটা অতি বৃদ্ধ হয়ে গিয়েছে।
দুই নাম্বার কারণ হইল ওয়াইস করণীর বাড়ির মধ্যে ওনার এক ওনার যেই মা আছে, ওই মাটা অতি বৃদ্ধ হয়ে গিয়েছে।
ওই ওয়াইস করণীর মা দুইটা চক্ষু একেবারেই অন্ধ, দুই চোখ দিয়া কোনো কিছুই দেখে না।
ওই ওয়াইস করণীর মা দুইটা চক্ষু একেবারে অন্ধ, দুই চোখ দিয়া কোনো কিছুই দেখে না।
ওই মায়ের জন্য সদাই সর্বদাই মা মা বইনা পাগল পারা হইয়া ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহি মায়ের সেবায় সর্বদাই সর্বদাই বিভোর হয়ে থাকে।
ওই মায়ের জন্য সদাই সর্বদাই মা মা বইনা পাগল পারা হইয়া ওয়াইস করণী রহমাতুল্লাহ মায়ের সেবায় সর্বদাই সর্বদাই বিভোর হয়ে থাকে।
মায়ের অন্ন বস্ত্র, মায়ের মায়ের খাবারের মায়ের খাবারের জন্য সব সময় উনি ব্যস্ত থাকে।
মায়ের অন্ন বস্ত্র, মায়ের মায়ের খাবারের মায়ের খাবারের জন্য সব সময় উনি ব্যস্ত থাকে।
মাকে যখন মাকে গোসল করাইয়া মায়ের কেশগুলো মাথাটা আস্তাইয়া দিয়া দিয়া শরীরের মধ্যে তেল দেয়, আমার ওয়াইস করণী মায়ের সেবা করি।
মাকে যখন মাকে গোসল করাইয়া মায়ের কেশগুলো মাথাটা আশ্রয় দিয়া দিয়া শরীরের মধ্যে তেল দেয়, আমার ওয়াইস করণী মায়ের সেবা করি।
ঠিকভাবে মায়ের খেদমত করার কারণে এক নাম্বার কারণ হইল আমার আল্লাহ এবং আমি রসুলের প্রেমে বিভোর, দুই নাম্বার হইল মায়ের প্রেমে বিভোর।
ঠিকভাবে মায়ের খেদমত করার কারণে এক নাম্বার কারণ হইল আমার আল্লাহ এবং আমি রাসূলের প্রেমে বিভোর, দুই নাম্বার হইল মায়ের প্রেমে বিভোর।
এই দুইটা কারণে আমার ওয়াইস করণী আমি নবীর কাছে আসতে পারে না।
এই দুইটা কারণে আমার ওয়াইস করণী আমি নবীর কাছে আসতে পারে না।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না।
আল্লাহু আকবার। দুইটা কারণে আসতে পারে না,
দুইটা কারণে আসতে পারে না,
দুই কারণে আসতে পারে না।
দুই কারণে আসতে পারে না।
এক নাম্বার কারণ আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন।
এক নাম্বার কারণ আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন।
সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
প্রেমিকেরা
প্রেমিকেরা
প্রেমের মরা, এরপর কি তা
প্রেমের মরা, এরপর কি তা
মরণের ভয় করে না।
মরণের ভয় করে না।
মেম্বার হুসাইন না মালবাটটা হইরেছে।
মেম্বার হুসাইন না মালটা হইরেছে।
প্রেমিকেরা
প্রেমিকেরা
প্রেমে মরা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
প্রেমে মরা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
হায়রে প্রেমিকেরা
হায়রে প্রেমিকেরা
প্রেমের মরা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, হাইরে প্রেম তো মরে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, ও সে প্রেমের দায়ে জেল কাটিল, তবু প্রেম তো সারল না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা প্রেমের মরা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ বন্ধু, প্রেমের মতন প্রেম যারা করে ওই মানুষগুলো দেখা যায় জীবন দিয়া দেয়, এরপরে কিন্তু প্রেম সারে না। আল্লাহর প্রেমে ওয়াইজ করুনি পাগল, রসুলের প্রেমে ওয়াইজ করুনি পাগল, মায়ের প্রেমে ওয়াইজ করুনি পাগল। এরপরে নবী রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আছে, এরপরে ওয়াইজ করুনি যায় না গো। উ যুবকের দল, এইভাবে দেখা যায় ওয়াইজ করুনি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করতেন। আজকে আমরা এমন মানুষ হইলাম, মায়ের কথাই আমরা শুনি না। আজকে যুবক ছেলে দেখা যায় বাবার কথা শুনে না। ও যুবকের দল, আড়িয়লের মধ্যে এরকম যুবক ছেলেরা তোমরা থাকতে পারো। অনেকে মায়ের খেদমত করে না, মাকে ভালো লাগে না। তিন চার মাস যে গেলেই দেখা যায় বউ পাইয়া মায়ের বইলা যায়। তিন চার মাস পাঁচ মাস ছয় মাস যায় না, বাবারে বইলা যায়। অনেক সময় দেখা যায় শহরে বাসা ভাড়া নিয়ে থাকে, ওই মা বাবার কোনো খবর রাখে না। এই সন্তান তুমি যাই না রাখো, কিয়ামত পর্যন্ত তুমি নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, হজ করতে পারো, যাকাত দিতে পারো, যত ইবাদত বন্দেগী আছে একবার নয় দুইবার নয় পঞ্চাশ বার তুমি হজ করতে পারো। একটা হজ একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলুন ঠিক না বেঠে? জোরে কোন ঠিক কিনা? তাহলে মায়ের খেদমতের দরকার আছে কিনা? এরই দিয়ে কই আসছস বেটা, কই গেছ? দরকার আছে কিনা নাই? মায়ের খেদমতের দরকার আছে কিনা নাই? কিন্তু দেখা যায় মার কথা স্মরণ থাকে না ফুতের, বাবার কথা স্মরণ থাকে না ফুতের। মা বাবা কত কষ্ট কইরা সন্তান রে লালন পালন কইরা বড় করছে। ও যুবক, দেখা যায় ছয়টা রুম তুমি সুন্দর কইরা বানাইলা, ওই রুমের ভিতরে দেখা যায় তোমার শ্বশুর বাড়ির মানুষ খুব ভিআইপি পরিবেশে থাকতে পারে, শ্বশুর বাড়ির মানুষকে তুমি ভিআইপি হালত তুমি খাবার দাবারের ব্যবস্থা করতে পারো। কিন্তু দেখা যায় মা এতই অসহায়, বাবা এতই অসহায়, মা এতই অসহায়। মায়ের মায়ের দেখা যায় খাবারের খাবার দাবারের খবর নাই, বাবার দেখা যায় খাবার দাবারের খবর নাই। এই রকম জীবন যদি পৃথিবীর জমিনের মধ্যে তুমি করো, তাহলে মরণের পরে জাহান্নামের আগুন ছাড়ার কুস্তা। এজন্যই আমরা অনেক সময় একটা শান গাই, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার ইচ্ছা মতো চলে, কত কি দেখলাম কলির কালে, আমি কত কি দেখলাম কলির কালে। লাইফ জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার ইচ্ছা মতো চলে, কত কি দেখলাম কলির কালে, আমি কত কি দেখলাম কলির কালে। জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, এরকম ফুতাই ফুতাই আসেনি? এটা কুপুত্র, কুপুত্র না সুপুত্র? কথা কন, আর জোরে কন। জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, আরে ঘরের বিবি কইলে কথা না রাখিল পারে না রে, না রাখিল পারে না। মা যদি কয় ফুত মাঘ মাসে কটেহা নাই, ব্যবসা বাণিজ্য বালা না, অবস্থা খুব খারাপ, ভয়ঙ্কর, দেশের পরিস্থিতি ভালো না, এই দেশের সাথে তোর মায়ের সম্পর্ক কি তারে সুরা? তুই সিটিং, তুই বাটপার। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এখন টেহা নাই, পয়সা নাই, ব্যবসা বাণিজ্য বালা না, আর এমনি দিয়ে বইও ডাকে, এই এদিকে আসো তো, এই এদিকে আসো। বউ ডাক দিছে, কয় এই তুমি কি বলছো? কয় শোনো না, আমার তো ফেয়ার এন্ড লাভলি নাই। বউয়ে কয় ফেয়ার এন্ড লাভলি নাই, এরপর আর কিতা নাই, কিতা কিতা লাগবো লিস্ট একটা রেডি করো। কয় আলতা কুমকুম নাই, লিপস্টিক নাই, গাল ফালিশ নাই, টুট ফালিশ নাই, এইটা নাই, হিডা নাই, হিডা নাই। ক লাগবো? কো তোমার লাগে তো আমি জীবন দিয়ালাম। মাল লাগে একটা শাল কিনার টাকা নাই, ইফুতে কো তোমার লাগে জীবন দিয়ালাম। এটা কি সুপুত্র না কুপুত্র? কথা কন। ক আর কিতা লাগবো? ক আমার চেহারা তো বেশি ভালো হলো না, চেহারাটা একটা খালা হয়ে রইছে, তুমি এক কাম করো না, একটু আমাকে একটু বিউটি পার্লার নিয়ে যাও না। বিউটি পার্লারে গিয়ে কি করবা? কই বিউটি পার্লারে গিয়ে আমার তো কালা চেহারাটা সাদা বানামো। ক কেমনে? কয় মদা আডা লাগাইয়া এটা খালাটারে সাদা বানামো, এটা আডা মদা লাগাইয়া জামাই দাঁড়াইয়ে অসভ্য, ঠিক কিনা বলেন? এই তুই দুকাবাজ, এরকম দুকাবাজি দেখাই দেখাই যে এটা খালাটারে সাদা বানায়, পার্লার নিয়ে আসে এরা। ইটা আমার এমন খারাপ লাগে। একবার এক বিয়াত গেছিলাম, ও মা আটটা থেকে নিয়ে শুরু করে তিনটা পর্যন্ত এটা পুরো পার্লার হয়ে আছে এখনো। আমি রাগ করে আইছি বিয়ার থেকে, মানে আটটার সময় নিচে পার্লার সাজাইতো বেডি রে, এটার সাজাই আনতে আনতে মানে ওই আমি বিয়া ফরাইতাম আর কি, অনেক সাজাই আনতে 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 বাচ্চা তিনটা।
এমেদা ওর বাড়ি মনে করেন বিয়ের বাড়ি মানুষ ফুললা শেষ কই গেছে, পার্লারও খালারে সাদা বানায় তো।
এমেদা ওর বাড়ি মনে করেন বিয়ের বাড়ি মানুষ ফুললা শেষ কই গেছে, পার্লার খালারে সাদা বানায় তো।
নাউজুবিল্লাহ না আপনারা দেশ কে রে, যেই সেরা সেই সেরা দিয়া যদি বালানা লাগে দুকাবাজি করো কেন?
নাউজুবিল্লাহ না আপনারা দেশে কে রে যেই সেরা সেই সেরা দিয়ে যদি বানানা লাগে ধোকাবাজি করো কেন?
এটারে খালাটারে সাদা বানাইয়া মানুষের সামনে হয়ে গিয়ে দেখুন কত সুন্দর আমার মেয়েটা, হাকিকতে দেখা যায় তিন দিন পরে আসল চেহারা বাইরে জায়গা।
এটারে খালাটারে সাদা বানাইয়া মানুষের সামনে হয়ে দেখুন কত সুন্দর আমার মেয়েটা, হাকিকতে দেখা যায় তিন দিন পরে আসল চেহারা বাইরে জায়গা।
অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, সর্বনাশ, এটা কইতে খাইলো কি দেখলাম আর কি দেখতাছি এখন।
অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, কি দেখলাম আর কি দেখতাছি এখন।
দুই তিন দিন গোসল দিলে আসল চেহারা বাইরে জায়গা।
দুই তিন দিন গোসল দিলে আসল চেহারা বাইরে জায়গা।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই ধোকাবাজি করেন না, আসল চেহারা দেখায় আর পরে বিয়া দিও, নাইলে কিন্তু সংসার সুখের হইতো না, এটা আবার নিজের হান্দুই ভরতা পারে।
এই ধোকাবাজি করেন না, আসল চেহারা দেখায় আর পরে বিয়া দিও, নাইলে কিন্তু সংসার সুখের হইতো না, এটা আবার নিজের হান্দুই ভরতা পারে।
কথা কন ঠিক না বেঠা?
কথা কন ঠিক না বেটা?
এজন্যই আমরা গাই, জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, ঘরের বিবি কইলে কথা না রাখিল পারে না রে, না রাখিল পারে না, ইজ্জত যাইব আসল কথা কইলে।
এজন্যই আমরা গাই, জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, ঘরের বিবি কইলে কথা না রাখিল পারে না রে, না রাখিল পারে না, ইজ্জত যাইব আসল কথা কইলে।
কত কি দেখলাম কলির কালে, আমি কত কি দেখলাম কলির কালে, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার ইচ্ছা মতো চলে।
কত কি দেখলাম কলির কালে, আমি কত কি দেখলাম কলির কালে, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার ইচ্ছা মতো চলে।
কত কি দেখলাম কলির কালে।
কত কি দেখলাম কলির কালে।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
গভীর মনোযোগ বন্ধু, ও যুবকের দল, মায়ের মনে জীবনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না।
গভীর মনোযোগ বন্ধু, ও যুবকের দল, মায়ের মনে জীবনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না।
হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একটা আইনডারে বাস্তবায়ন কইরা দেখাইছে।
হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একটা আইনটারে বাস্তবায়ন কইরা দেখাইছে।
ওই যে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওই যে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, ইবাদত যদি করতে হয় একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবা, এটা হইল তোমাদের জন্য ফরজে আইন।
আল্লাহ ডাইকা বলে, বান্দা, ইবাদত যদি করতে হয় একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবা, এটা হইল তোমাদের জন্য ফরজে আইন।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর পরে যেই কাজটা করতে হবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার খেদমত করতে হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর পরে যেই কাজটা করতে হবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার খেদমত করতে হবে।
আল্লাহর ইবাদত বন্দেগীর পরে মা বাবার খেদমতের কথাই আমার আল্লাহ বলে দিয়েছেন।
আল্লাহর ইবাদত বন্দেগীর পরে মা বাবার খেদমতের কথা আমার আল্লাহ বলে দিয়েছেন।
তাইলে ওয়াইস করনি সদাই সর্বদাই আল্লাহর ইবাদতে ব্যস্ত, আমার নবীর মহব্বত নিয়ে ব্যস্ত, দ্বিতীয় নাম্বার ওনার মায়ের নিয়ে ব্যস্ত।
তাইলে ওয়াইস করনি সদাই সর্বদাই আল্লাহর ইবাদতে ব্যস্ত, আমার নবীর মহব্বত নিয়ে ব্যস্ত, দ্বিতীয় নাম্বার ওনার মায়ের নিয়ে ব্যস্ত।
এই জন্য উনি রসুলের দরবারে যাওয়ার সময় পায় না।
এই জন্য উনি রসুলের দরবারে যাওয়ার সময় পায় না।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
হে আমার মুরব্বী বাবাজিরা গো, ও যুবকের দল, আস্তে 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 যখন আমার নবী রহমাতাল লিল আলামিন এই কথাগুলো সাহাবায়ে কেরামগণের সামনে বয়ান করাতেছেন, এবার আমার নবীর সাহাবীরা ডাইকা বলে, নবী গো, ও মায়ের নবীজি, এই আই হুজুর, আচ্ছা একটু থাকবে, আমি দিই, দাও এটা দাও, হুজুর আইছে।
হে আমার মুরব্বী বাবাজিরা গো, ও যুবকের দল, আস্তে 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 যখন আমার নবী রহমাতাল লিল আলামিন এই কথাগুলো সাহাবায়ে কেরামগণের সামনে বয়ান করাতেছেন, এবার আমার নবীর সাহাবীরা ডাইকে বলে, নবী গো, ও মায়ের নবীজি, এই আই হুজুর, একটু থাকবে, আমি দিই, নারে তাকবীর।